হে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদির গোবিন্দ, সর্বকারণের কারণম, সেই ভগবানের লীলামৃত হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা পরিবেশন করবার জন্যে এত সুন্দর ধাম, যে মাটিটা আজকে ধন্য বাবা, যে মাটিটা আজকে ধন্য, আর এই মাটিতে আমরা আসতে পেরে আজকে আমরাও খুব ধন্য। এত সুন্দর একটা পবিত্র জায়গা, বহু ভাগ্যের ফলে তবে এমন জায়গায় আমরা আসতে পারি মা। তো আমরাও এসেছি, আপনারাও সকলে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। এত কষ্ট করে শীতের মধ্য দিয়েও বসে বসে হরিনাম আস্বাদন করছেন, কীর্তনিয়াদের সাহায্য করছেন, উলুধ্বনি, হরিধ্বনি, জয়ের ধ্বনি দিয়ে দুটো বাহু তুলে কীর্তনিয়াদের সাহায্য করছেন। শাস্ত্রে বলছেন বাবা, অনন্ত কৃষ্ণ নাম অনন্ত মহিমা, ব্রহ্মা আদি ব্যাসদেব যার দিতে নারী সীমা।
হরি বল হরি বল।
বলছি ভগবানের নামের এমন মহিমা, ভগবানের নামের এমনই প্রেম মাধুর্য, যিনি চতুর্মুখী ব্রহ্মা, যার একটা দুটো বদন ছিল না। কটা বদন ছিল? একটু কথা বলবেন মায়েরা। চতুর্মুখী ব্রহ্মা কটা বদন? চার, চারটি বদন। বাহ, এই চার বদনে ব্রহ্মা ভগবানের নামের প্রেম, নামের মহিমা প্রকাশ করতে পারলেন না। আর আমি সাধারণ মানবকুলে জন্ম নিয়ে ভগবানের লীলা পরিবেশন করব, কি গো আমার দ্বারা সম্ভব? যদি বলেন সম্ভব যদি নাই বা হলো, তাহলে এত সুন্দর ধামে এসেছো কেন? এই জন্য শাস্ত্রে বলছেন গুরু কৃপা হি কেবলম। আগে জানতে হবে গুরু কথার অর্থ কি না, গু মানে হলো অন্ধকার, রু মানে হলো আলো। এই জায়গাটা কিন্তু বাবা প্রত্যেক দিন পড়ে থাকবে, কিন্তু আজকে যে এত সুন্দর একটা তিথি, এত সুন্দর পূর্ণ লগ্নে আমরা আপনারা এসেছি, আজকে কিন্তু এই জায়গাটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। যে পরিপূর্ণ জায়গাটা দুদিন পেরিয়ে গেলে আর থাকবে না। কি থাকবে মায়েরা বাবারা কি বলছেন, থাকবে আর? দুদিন পেরিয়ে গেলে আর থাকবে না। তাহলে এই পরিপূর্ণ জায়গাটা যতক্ষণ ভক্ত আসে, কেন না ভগবান যখন ভক্তকে স্মরণ করে তবেই তো ভগবান ভক্তের কাছে ছুটে আসে। তাই আমরা ভগবানকে ভালোবাসি, তাই আমরা সকলে মিলে দূর দূরান্ত থেকে আজকে এত সুন্দর ধামে আসতে পেরেছি। তাই চলুন মা, আপনারা সবাই জানেন সময় খুব অল্প, তো চলুন আমরা একটি লীলা আস্বাদন করব। আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু মাটির গৌর।
এই লীলার মাধ্যমে অনেক ভুল ত্রুটি হবে, হবে কেন বাবা, হওয়াটাই স্বাভাবিক। হাজার কথা বলতে গেলে কত কথা ভুল হয়ে যায়। অসার বস্তুকে পরিত্যাগ করেই সার বস্তুটাকে গ্রহণ করে আপনাদের নিজ নিজ চরণে আশ্রয় দেবেন। প্রেম সে দুবাহু তুলে আমার সাথে একসাথে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। আচ্ছা, লীলা আরম্ভে একটু জোর করে উলুধ্বনি শুনবো। বাহ বাহ বাহ, জয় রাধে। তাই চলুন আমরা সেই লীলা আস্বাদন করি। শ্রীধাম নবদ্বীপ ধামে একজন বাস করতেন, একজন ভক্ত। সেই ভক্তকে মায়েরা ভালো করে শুনুন। শ্রীধাম নবদ্বীপ ধামে বাসুদেব নামে
ওরে শ্রীরাম নবদ্বীপ ধামে বাসুদত্ত নামে
শ্রীধাম নবদ্বীপ ধামে বাসুদেব নামে
শ্রীরাম নবদ্বীপ ধামে বাসুদেব নামে।
আর ছিলেন এক তপোধন,
ওরে ছিল আগে পাত দরগা,
আর ছিলেন এক তপোধন,
আর ছিল যে আগে পাত দরগা,
যে গৌর ছাড়া কিছুই জানে না,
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 করে গৌর bhajan, গৌর পূজন, গৌর ছাড়া
গৌর ছাড়া কিছুই জানে না,
করে গৌর bhajan, গৌর সাধন, গৌর ছাড়া কিছুই জানে না।
গৌর সাধন গৌর পুজো,
বলি গৌর ছাড়া কিছুই জানে না,
আরে গৌর সাধন গৌর পুজো,
তারা গৌর ছাড়া কিছুই জানে না।
গৌর সাধন গৌর পুজো,
বলি গৌর ছাড়া কিছুই জানে না,
গৌর সাধন গৌর পুজো,
আরে গৌর ছাড়া কিছুই জানে না।
আরে গৌর সাধন গৌর পুজো, গৌর ছাড়া কিছুই জানে না।
আস্তে আস্তে। ও বাবা, শ্রীধামে নবদ্বীপী ধামে বাসুদেব নামে ছিলেন এক ভক্ত, যে গৌর ছাড়া কিছু জানতেন না। বাবা, মায়েরা লক্ষ্য করবেন, সদা সর্বদা শুধু গৌর হরি সাধন ভজন করেন, তবে একা একা করে না মা, সঙ্গে স্ত্রী পদ্মাবতীকে নিয়েই নিত্য প্রতিদিন গৌর হরির চিত্রপটের সামনে বসেই আমার গৌর হরির সাধন ভজন করে। ও মায়েরা, এই যে ভক্ত বাসুদেব আর মা পদ্মাবতী, এদের দুজনার যে বিবাহ হয়েছে বাবা, দেখতে দেখতে বেশ বহু বছর কেটে গেছে। কিন্তু বহু বছর কেটে গেল, কিন্তু এই পদ্মাবতীর কোল আলো করে কোনো সন্তান আসেনি মা। এখন এই পদ্মাবতী কীর্তনের শেষে স্বামীকে ডেকে বলছে, স্বামী, আমি তো অনেক দিন ধরে তোমাকে একটা কথা বলবো মনে মনে ভাবছি, তবে আজ আমি আমার একটা মনের কথা তোমার কাছে খুলে বলবো। সবে বাসুদেব ভিক্ষাই যাচ্ছেন, ভিক্ষা করে আনলে তবেই কিন্তু রান্না বান্না হবে, তবেই সেবা হবে মা। বাসুদেব ভিক্ষার ঝোলাটা কাঁধে নিয়ে যেই না ভিক্ষায় বাহির হবেন, এমন সময় স্ত্রী পদ্মাবতী গিয়ে বলছে, স্বামী, অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো মনে করি, কিন্তু আমার আর বলা হয় না, একটা কথা বলবো। তখন ভক্ত বাসুদেব বলছে, পদ্মা, আচ্ছা আচ্ছা বেশ, বলো তোমার কি মনের কথা। এবার স্ত্রী স্বামীকে তার মনের কথা, দুঃখের কথা আজ স্বামীর কাছে বলছে, স্বামী গো, ভালো করে শোনো, আমার কি মনের বাসনা জানো? আমার মনের বাসনা তুমি তো জানো না, আমি জানাবো তোমারে।
মনেরই বাসনা তুমি তো জানো না, তোমারে জানাবো যে
নিতাই গৌর হরিবল হরিবল।
মনের বাসনা তুমি তো জানো না, জানাবো তোমারে।
মনেরই বাসনা তুমি তো জানো না, তোমারই জানাবো যে।
সারাটি জীবন গৌর ভজিলাম,
সারাটি জীবন গৌর ভজিলাম,
সারাটি জীবন গৌর ভজিলাম,
আমি সারাটি জীবন গৌর ভজিলাম,
সন্তান পেলাম কই গো, সন্তান পেলাম কই।
আমি সারাটি জীবন গৌর ভজিলাম, সারাটি জীবন গৌর ভজিলাম, সন্তান পেলাম কই, সন্তান পেলাম কই।
আমি সন্তানের মা হলাম না গো,
ও আমি সন্তানের মা, ও আমি হলাম না গো,
আমি সন্তানের মা, আমি হলাম না গো।
আমি সন্তানের মা, হলাম না গো।
আমি সারা জীবন গৌর ভজিলাম,
সন্তানের মা, আমি হলাম না গো।
আমি সারা জীবন গৌর ভজিলাম,
আমার সন্তানের মা হলাম না গো।
আমি সারা জীবন গৌর ভজিলাম, সন্তানের মা হলাম না গো।
সারা জীবন গৌর ভজিলাম, সন্তানের মা হলাম না গো।
আমি সারা জীবন গৌর ভজিলাম, সন্তানের মা হলাম না গো।
আমি সারা জীবন গৌর ভজিলাম, সন্তানের মা হলাম না গো।
বলি তোমার চরণে জানাই রাখি, একটি পুত্র সন্তান দাও হে প্রভু।
আমি তোমার চরণে জানিয়ে রাখি,
আমার পুত্র সন্তান দাও হে প্রভু।
আর তোমার চরণে জানিয়ে রাখি, সন্তান দাও হে প্রভু।
যেদিন থাকবো না আর এই ভাবেতে, তোমার সেবা কে করিবে?
একটা পুত্র ওরায়া এই ভবেতে,
আরে তোমার সেবাকে করিবে।
যেদিন থাকবো না আর এই ভবেতে,
তোমার সেবাকে করিবে।
যেদিন থাকবো না আর এই ভবেতে, যেন তোমার সেবাই লাগে।
থাকবো না আর এই ভবেতে,
আহা গোবিন্দ তোমার হলাম বলে,
আরে থাকবো না আর এই ভবেতে,
আহা গোবিন্দ তোমার নিতাই গৌর হরিবল।
আরে থাকবো না আর এই ভবেতে, গোবিন্দ তোমার হলাম, থাকবো না আর এই ভবেতে, গোবিন্দ তোমার হলাম, থাকবো আর এই ভবেতে গোবিন্দ তোমার হলাম বলে, গোবিন্দ তোমার হলাম বলে।
স্বামী গো, আমার মনের বাসনা তুমি তো জানো না, আমি জানাবো তোমারে। আমি সারাটি জীবনে গৌর ভজলাম, কিন্তু সন্তান পেলাম কই?
সন্তান পেলাম কই?
এই কথাটা শ্রবণ করে বাসুদেব ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে ভিক্ষায় বেরিয়ে গেছে। সারাদিন ভিক্ষা করে মধ্যাহ্ন সময় বাড়িতে ফিরে মা ভিক্ষার ঝোলাটা নিয়ে রান্না বান্না করে প্রত্যেক দিনের মতো আজ গোবিন্দ চরণে বসেছে সেই হরিনাম গাইবার জন্য। আর যেই না হরিনাম গাইবার জন্য বসলেন না মা, পদ্মাবতী থাকতে পারলেন না। কালে যেমন করে স্বামীকে বলেছিল সন্তানের কথা, আজও স্বামীকে ডেকে বলছে, স্বামী আমি যে তোমায় বললাম আমার একটা সন্তান তুমি এনে দিতে পারো না? অমায়েরা, বাসুদেব বলছে, পদ্মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? অমায়েরা, আপনারা লক্ষ্য করে বলুন তো, চিন্তা করে বলুন তো, মন থেকে অনুভব করে বলুন, দেখবেন একটা গাছে কত ফল হয়, কিন্তু সেই গাছগুলো কি ফলগুলোকে কি ফেলে দেয়? যতক্ষণ তার ক্ষমতা থাকে সেই ফলগুলো ধরে রাখার চেষ্টা করে। এই জগতে বাবা মায়ের যত সন্তান থাকুক না কেন, আপনি কি আপনার সন্তান কাউকে দিয়ে দিতে পারবেন? বাসুদেব বলছে, পদ্মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমাকে বলছো অন্য কারোর সন্তান এনে দিতে? আচ্ছা এই জগতে কোনো বাবা মা আছে যে কারোর সন্তান আমাকে দিয়ে দেবে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে। এই যে ও পদ্মা, আচ্ছা তুমি যে বারবার বলছো তুমি মা হতে চাও, মা হতে চাও, তা তুমি কেমন সন্তানের মা হতে চাও? বলে স্বামী আমি কেমন সন্তানের মা হতে চাই জানো? বলে শোনো, আমি কেমন সন্তানের মা হতে চাই। আরে বৃন্দাবনে মা যশোদা ছিল না? বৃন্দাবনে মা যশোদা ছিল। বলে ওই যশোদার একটা ছেলে ছিল, কি নাম ছিল? বলে ওই যে গোপাল।
গোপাল।
হ্যাঁ, বলে ওই গোপালের মা হতে চাই আমি। আহা হা, বাসুদেব বলছে, পদ্মা তুমি গোপালের মা হতে চাইলে কেন? বলে গোপালের মা কেন হতে চাইলাম জানো? যার চরণ পাওয়ার জন্য যুগ যুগ ধরে মুনি ঋষি তপস্যা করছে, যে আনন্দময়ী ভগবান, আমি সেই গোপালের মা হতে চাই। ওই গোপালকে কোলে পেয়ে মা যশোদার বুক ভরে গেল আনন্দে। ওই বৃন্দাবনে ব্রজবাসীরা সবাই আনন্দে মেতে উঠলেন। বাসুদেব বললেন, পদ্মা, তুমি মায়ের আনন্দটা দেখলে, কিন্তু মায়ের দুঃখটা দেখলে না।
হরি বল হরি বল।
একবার লক্ষ্য করবেন মা, যে মা ছেলেকে এত ভালোবাসত, সেই ছেলে মাকে ছেড়ে একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, দু সপ্তাহ নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, 100 বছর চলে গেল দ্বারকায় রাজা হয়ে।
হরি বল হরি বল
সেই দিন মা যশোদার মনের অবস্থাটা কেমন হয়েছিল তুমি জানো পদ্মা? কাঁদতে কাঁদতে মায়ের দুটো নয়ন অন্ধ হয়ে গেছে। ওই বৃন্দাবনের পথে নবনীর থালা হাতে করে নিয়ে যাকে দেখে তাকে বলে, ওরে ওরে, তুই কি আমার গোপাল এসেছিস? আয় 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 বাবা, আমার কাছে আয়। তোর চাঁদ বদনে আমি কতদিন নবনী তুলে দেই নাই বাবা।
হরি বল হরি বল।
আয় আমার কাছে আয়, দেখ আমি যে তোর পাগলিনী মা রে বাবা, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমি যে তোর পাগলিনী মা, আমার কাছে আয়, আমি তোকে নিজের হাতে নবনী তুলে দেব। বদনে চাঁদ বদনে যেই না নবনী তুলে দিতে যাচ্ছি, মা যাকে দেখছি তাকে বলছি, আমার গোপাল এসেছে। মায়ের এইরকম দুর্দশা হয়েছে, কিন্তু বাবারও তো কষ্ট হয় নাকি? নন্দ মহারাজ কি করেছিল জানো? ওরে গোপাল, তুই চলে গেলি আমাদের ছেড়ে দ্বারকাই রাজা হয়ে, তুই সবার রাজা হলি, কিন্তু তুই আমাদের কাঁদিয়ে দিয়ে গেলি। তাই শোন, যে ছেলে বাবা মাকে দেখে না, সেই বাবার থাকার চেয়ে না থাকাই ভালো। আমা ভালো করে চিতা সাজিয়েছে, সেই চিতার সামনে দাঁড়িয়েছে, আগুনটা দাও দাও করে জ্বলছে। ও মায়েরা ভালো করে লক্ষ্য করুন। দেখে নন্দ পিতা জ্বেলেছে চিতা, প্রাণতে জীবার তরে। নিতাই গৌর হরিবল।
ওই নন্দ পিতা জেলেছে চিতা পিতৃ সাধেবারে।
দেখি নন্দ পিতা জেলেছে চিতা প্রাণতে জীবার তরে।
দেখে নন্দ পিতা জ্বেলেছে চিতা বাড়িতে জীবার তরে।
মাতা নন্দরানী করে নবনী গোপাল খারে বলে।
মাতা নন্দ রানে কাঁদে রানে গোপাল খাবে বলে।
মাতা নন্দরানী করে নবনী আমার গোপাল খারে বলে।
মাতা নন্দ রানী করে নবনে গোপাল খাবে বলে।
দেখে নন্দ পিতা জেলেছে সীতা প্রাণতে জীবার তরে।
দেখে নন্দ পিতা জ্বেলেছে চিতা বাড়িতে জীবার তরে।
তাই কেঁদে কেঁদে মা অন্ধ,
ওই কেঁদে কেঁদে মা মায়া মার অন্ধ
তাই কেঁদে কেঁদে মা আমার অন্ধ।
কেঁদে কেঁদে মায় আমার অন্ধ
বলি আমার গোপাল আইরে ফিরে,
আয় আমার কেঁদে কেঁদে অন্ধ।
বলিয়া ভাগিনী মাঝি ডাকে কেঁদে কেঁদে মান্ধ হলো।
মায়া আমার কেঁদে কেঁদে ওই অন্ধ হলো।
তাই কেঁদে কেঁদে মা অন্ধ হলো। আমা পদ্মাবতী বলছে, স্বামী আজ আমি তোমার কোনো কথা শুনবো না, ভালো করে বলে রাখি, ভালো করে শোনো। আজ যদি তুমি আমায় একটা সন্তান এনে না দাও, তাহলে ভিক্ষা থেকে ঘরে ফিরে এসে দেখবে তোমার স্ত্রী মারা গেছে, মারা গেছে, মারা গেছে। এই জীবন আমি আর রাখবো না। এই বলে আমা বাসুদেব কি করেছে জানো? ওদিকে স্ত্রী বলেছে সন্তান না আনলে বাঁচবে না। তাই বাসুদেব কি করেছে জানো মা? দেশ থেকে দেশান্তর এদিক ওদিক বারবার ঘুরছে, কিন্তু ঘুরলে কি হবে? নানা দেশে ঘুরে বাসু পুত্র নাহি পায়।
দাদা দেশে ঘরে বাসু ওই পুত্র নাহি
আর নানা দেশে ঘুরে বাসু পুত্র নাহি পায়।
ওই নানা দেশে ঘুরে বাসু নানা গো ওই পুত্র নাহি
মনে মনে ভাবে বসে কি করি উপায়,
আর মনে মনে ভাবে বসে ও তো রহে
আর মনে মনে ভাবে বসে কি করি উপায়,
আর মনে মনে ভাবে বসে কি করি উপায়।
আর নানা দেশে ঘুরে বাসু পুত্র নাহি পায়।
নানা দেশে ঘুরে বাসু পুত্র নাহি পায়।
আর নানা দেশে ঘুরে বাসু পুত্র নাহি পায়।
নানা দেশে ঘুরে বাসু পুত্র নাহি পায়।
আমার দেশ থেকে দেশান্তর, গ্রাম থেকে গ্রামান্তর, সকল জায়গা ঘুরে এলো, খুঁজে এলো, কোথাও কোনো সন্তান পেল না। তাই বাসুদেব কি করেছে জানো? হঠাৎ একটা বটবৃক্ষের নিচে বিশ্রাম করতে বসেছে। হঠাৎ মনে পড়ে গেছে কার কথা, ছোট্টবেলা একটা বন্ধু ছিল। তো ছোটবেলা যে বন্ধুটা ছিল, যার নাম ছিল ভাস্কর আচার্য বাবা। যে ভাস্কর আচার্য মাটির প্রতিমা নির্মাণ করতেন, সেই বন্ধুর কথা মনে পড়ে গেছে। বাসুদেব আর বিলম্ব না করে ছুটতে ছুটতে বন্ধুর বাড়িতে চলে যাচ্ছেন। বন্ধু,
বন্ধু।
বন্ধু, ছুটতে ছুটতে যেই না বন্ধু বন্ধু বলে ডাকছেন, ভাস্কর আচার্য তাড়াতাড়ি করে বাহির হয়ে এলেন। বন্ধু, আহা, এত সুন্দর সময় কেন এসেছ বন্ধু? বসো বসো বসো। অমা বলছে, বন্ধু আজ আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি বন্ধু।